তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি সুপ্রভাত। এক সকালবেলা বাজে মোটামুটি সকাল সাতটা মতো, আর এরই মধ্যেই দেখো আমাদের পুচকুটা চলে এসেছে আমাদের বাড়ি। অনেকক্ষণ থেকেই আছে। প্রথমে কিছুক্ষণ আমার কাছে ছিল, তারপরে আমার পতিদেবের কাছে রয়েছে। আর ও টুকিটাকি লেখালেখি করছে, সেই জন্য দেখো ওকে বালিশ দিয়ে পুরো শুয়ে দিয়েছে। আর ও যেই আমাকে দেখেছে আসার জন্য কেমন ছটপট ছটপট করছে। ও এক জায়গায় শুয়ে থাকা বা বসে থাকার বাচ্চা নয়, ও সবসময় ঘুরবে ফিরবে, কোলে কোলে থাকবে। কোলে নিয়েও যে চুপচাপ এক জায়গায় বসে থাকবে সে উপায় কিন্তু নেই কারো। কিন্তু আমি জানি না কেন আমার পতিদেবের কাছেও চুপচাপই থাকে, এবং ওকে পেয়ে গেলে ওর পৃথিবীর আর কাউকে দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, ওর সঙ্গে থাকলেই হচ্ছে। যাই হোক, ও যেহেতু শুয়েছিল ওকে বসিয়ে দিলাম আমি। আর বসিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ পরে ও ছটপট ছটপট করতে করতে শুয়েই পড়ল। এখন আমি কাজ থেকে বাড়ি যাচ্ছি। এই জায়গাটা মনে আছে কত কত শালুক ফুল ফুটতো। ওই যে নীল শালুক, যখন বর্ষাকাল ছিল এখানে অনেক জল ছিল আর শালুক গাছ ছিল, শালুক ফুল ফুটতো। আমি তো মাঝে মধ্যেই তুলে নিয়ে যেতাম। কিন্তু এখন দেখো জায়গাটাতে না আছে ফুল, না আছে গাছ, আর না আছে জল। মানে জলটা শুকনো হয়ে গেছে বলেই গাছ নেই, আর গাছ নেই বলেই ফুলও নেই। কিন্তু এই কুল গাছটাতে এখনও পর্যন্ত অনেক অনেক কুল রয়েছে, যদিও নিচের কুলগুলো একটাও নেই, কারণ সবাই পেড়ে পেড়ে খেয়ে নিয়েছে এই কচি থাকা অবস্থাতেই। আর দেখো কিছুদিন আগে পর্যন্ত এই মাঠগুলোতে ধান ছিল, তবে এখন আর এই মাঠগুলোতে একটুও ধান টান কিচ্ছু নেই, একেবারে ফাঁকা। মানে এখনের অবস্থাটা সবথেকে বেশি খারাপ, পুরো একদম ধু ধু করছে পুরো মাঠ, একদম ফাঁকা ফাঁকা ফাঁকা, কোথাও কিছু নেই, শুধু ওই যে ধানগুলো কাটা হয়েছে তাইগুলোই দেখা যায়। আর এই যে যাবার সময় দেখো কত কি দেখতে পাই, ছাগল গরু। এই ছাগলগুলো মাটার বাচ্চাটার দেখো একই রকম গায়ের রংটা, সাদা আর কালোর ছোপ ছোপ, তো বেশ ভালো লাগলো কিন্তু দেখতে সাদা কালো। আর এখানে আবার দেখো কতগুলো ছাগল রাস্তা পার হচ্ছে, তার সঙ্গে কিন্তু একটা বড় গাইও রয়েছে, গাই বা গরু যাই হোক। তো এইরকম রাস্তায় কোনো কোনো দিন এত ছাগল গরু পায় যে আমাকে মিনিট পাঁচেকের জন্য দাঁড়িয়ে যেতে হয় ওদের রাস্তা পেরোনোর জন্য। আর এই সময় মোটামুটি আকাশে কিন্তু প্রচুর প্রচুর পাখি উড়ে। আর আজকে সেরকম একটা রোদ নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। ওয়েদারটা রয়েছে একেবারেই মেঘলা মেঘলা আর কুয়াশা কুয়াশা। দূরের ওই যে ক্ষেতটাতে দেখো কত কত পরিমাণে পায়রা চড়ছে। আমি তো পেরিয়ে যাচ্ছি, আমি লাস্টে না একটুখানি দাঁড়িয়ে গেছি, কিন্তু একটুখানি দূরে ছিল বলে সেভাবে ভিডিওতে উঠছিল না, তাই কী করলাম একটু জুম করে দিলাম। জুম করতে বেশ ভালোই কিন্তু বোঝা যাচ্ছে। ওই যে দেখো এক ঝাঁক পায়রা উড়ে বেড়াচ্ছে। তো পায়রাগুলো উপরে উঠছে একবার, নিচে নামছে একবার, উপরে উঠছে একবার, নিচে নামছে একবার, একবার এইরকম করে দারুণ ঢেউ খেলানোভাবে কিন্তু উড়ছিল, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। তবে আর একটু কাছে উঠলে বেশি ভালো হতো, কারণ দূরে উড়েছে বলে খুব একটা পরিষ্কারভাবে কিন্তু দেখা যায় না, একটু ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে। হ্যাঁ, এখন দেখো বোঝা যাচ্ছিল। যাই হোক, আমি আবারও এগিয়ে চললাম। এই দেখো এইখানে তো ক্যানেলটা আবার নতুন করে তৈরি হচ্ছে। ক্যানেলটা নয়, ক্যানেল তো তৈরি হয়েছে, এইখানের ব্রিজটা ভেঙে গেছিলো বা ভেঙে করে আবার নতুন করে হচ্ছে। আর এই রাস্তায় সর্ষে ক্ষেত এখন অনেক রয়েছে, যেতে যেতে দু সাইডেই পুরো একদম সর্ষে এর ক্ষেত দেখতে পাওয়া যাবে। আর এই ক্ষেতগুলো পুরোপুরি সর্ষে ফুলে একদম ভর্তি হয়ে আছে, দেখতে কি ভালো লাগছে না? তো বাড়ি এসেছি, আসার পরেই কাবলু দেখছি খেলছে, তো ওর কাছে গেলাম আর ও কি করছে তোমরা শুনলে হেসে হেসে পাগল হয়ে যাবে। দেখো কাদা ঘাঁটছে, কাদা জল নিয়েই ওর এখন দিন কাটে আর কি। এখন ওকে আর সেরমভাবে সময় দেওয়া হয় না, আর ও অতটা আমাদের কাছে আর আসতে চায় না, কেন জানি না, একটু পাল্টে গেছে।
হুম,
কি পিঠা রে?
এর পিঠা, এ মাছিটা।
কি পিঠা? মাছ পিঠা।
হুম, হ্যাঁ
এখানে এখানে গর্ত করেছো? এই গর্তটা থেকে জল বার হচ্ছে, কুয়া এটা তোর?
হ্যাঁ।
ও,
এখানে একটা একটা কুয়া করেছে, আর একটা এরকম বড় কুয়া করছে।
এখানে একটা কুয়া করেছো। এটা এটা ডোবা,
হুম, না এটা ডোবা না, এটা হচ্ছে সুইমিং পুল।
Swimming pool. বাপরে,
আর এটা এটা ওঠে, এটা ওঠে বড় সুইমিং পুল নয়, এটা ওঠে পুকুরটা।
পুকুরটা তাহলে এইটা কি? এই এত বড়টা?
এটা
এটা এটা বাঁধ
না, এটা এটা বান নয়, এটা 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 ওঠে বোটে
বটে বটে বটে। কি ডোবা?
ডোবা।
সব ডোবা।
না, এটা সুইমিং পুল।
হ্যাঁ, এটা
আর এটা ওই এটা একটা একটা যে আমার এটা একটা সুইমিং পুল নয়,
সুইমিং পুল নয়।
এটা ওটা কি?
কি বল?
এটা swimming pool.
Swimming pool.
আর ওই দেখো, এটা এটা ওটা বড় একটা এগুলো যা নিচে সুচুর করে করে এমনি করে পড়ে হবে।
হুম, সুসুর করে পড়ে যাবে, ওই জন্য তো এখানটা এত বড় গর্ত করেছো।
হ্যাঁ হ্যাঁ, এ
ও, দেখি তুই কতগুলো কি পিঠা করেছো দেখা আমাকে।
দাঁড়াও, কত ভিটাগুলো আমি দিয়ে পিঠে করা
পিঠাগুলো দি দিস নি এখনো?
তারপর পিঠে পিঠে করা আছে নি।
কখন দিবি? তো মা মারবে, রাস্তায় লোক আসবে, আর তুই রাস্তায় এরকম কাদা করে দিচ্ছ। দেখ কত জল ঢালিছে, একবারে রাস্তা পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ।
দেখিছু? এই তুই এত জল ঢালিছু কেন? তোর জন্য আমি কি আনা জানো? ওই কাবলু।
কাবলু এখন দেখো কত কি থালা বাটি বালতি খুন্তি সব কিছু নিয়ে এসেছে, আর কত জল ঢেলেছে দেখো, পুরো একদম রাস্তা পর্যন্ত জল গড়িয়ে গড়িয়ে গেছে। ও তো একা একাই খেলে, ওর কারো সঙ্গের দরকার হয় না, একা একাই খেলতে থাকে। আর ওই খেলার জিনিস হচ্ছে কাদা, বালি, জল, পাথর, এইসব আর কি, এইসব নিয়েই ও খেলতে থাকে। তো মোটামুটি এখানে বেশ ভালো রকম ও কিচেন একটা করেছে আর কি। এই যে দেখো এখন ওর মাছ পিঠেগুলো দিচ্ছে, একটু পরে এই পিঠেগুলো সবাইকে খাওয়াবে, মানে খাওয়াবে বলতে কি সবাইকে ডাকবে, আমার পিঠে হয়ে গেছে, খাবে এসো গো, খাবে এসো গো, এরম বলে একা একাই চিৎকার করতে থাকবে। আবার কেউ যদি বলে দে তাহলে, তখন বলবে শেষ হয়ে গেছে, কালকে খাবে আবার, আজকের মতো শেষ, সব আমি বলবে তুলে রেখে দিয়েছি, সব বাসন আমার ধোয়া হয়ে গেছে। তো এখন মন দিয়ে রান্নাটা করছে, এখন আমার সাথে কোনো রকম কোনো কথা কিন্তু বলছে না। আবার উঠে করে কি আনতে গেল কি জানি। আর এই যে আর একজন, একে তো যতক্ষণ পর্যন্ত কোলে না নিচ্ছিলাম ছটপট ছটপট করে যেন একাকার করছিল। আমি কাজ থেকে এসে এখনও পর্যন্ত খাইনি, আজকে শ্যাম্পু করেছিলাম, তাই কি হয়েছে মানে ভাবলাম যে প্রথমে চুলটা শুকনো করে নিই, চুলটা একটুখানি ভেজা ভেজা আছে, তাই চুলটা খুলে ওকে কোলে নিয়ে রোদে একটুখানি বসলাম। আর জানো তো আজকে হচ্ছে জানুয়ারির দশ তারিখ, আর আজকেই এই বছরে প্রথম আমি ডেলি ভিডিও, মানে যেভাবে ভিডিও বানাই সেই রকম ভিডিও শুরু করলাম। এর আগে যতদিন যা ভিডিও বানিয়েছি সেইগুলো তো মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি বা তোমাদের দেখিয়েছি, সেইগুলো সব তো হচ্ছে ওই যে ঘুরতে গেছিলাম সেই ভিডিও। কিন্তু আজকের থেকে আবার শুরু করলাম ডেলি ভিডিও, মানে যেরকম আর কি দেখায় আমার ভ্লগ সেই রকম। আর দেখো ও চুলটা ধরে আমার এমন জোরে টেনেছিল যে কী বলবো। যাই হোক, চুলটা শুকনো করার পরেই আমার মোটামুটি মানে বসেছিলাম, আমার খিদে খিদে পাচ্ছিল, তারপরে এত জোরে খিদে পেয়েছে আমি ভাবলাম যে থাক, চুল শুকনো করে আর লাভ নেই, খেয়ে নেই। তো খেয়ে দিয়ে এখন এসেছি পুকুর ঘাটে বাসন ধুতে, বাসনটা ধুয়ে নিচ্ছি। আর জানি না কেন খাওয়ার পরে জলটা খেলাম আর তারপরে এমন ঠান্ডা লাগা শুরু হলো যে গায়ে চাদর নিতে বাধ্য হলাম। তো খেয়ে আর যে জায়গাটায় খেলাম সেখানে একটুখানি গোবর দিয়ে আর তারপরে গায়ে চাদরটা নিয়ে আর বাসনগুলো মাজতে এসেছি। মারাত্মক পরিমাণে ঠান্ডা লাগছিল, আর আজকে রোদ তো সেরম নেই, তো সেই জন্য মনে হচ্ছে ঠান্ডাটা অন্য দিনের তুলনায় আজকে একটুখানি বেশিই লাগছে।
যাই হোক, আমাদের পুকুরের জলটা কিন্তু একটুখানি খারাপ হয়েই গেছে আর অনেকটা কমেও গেছে। আর ওই যে পুকুরের পাড়ে দেখো একটা কুকুর, মানে কুকুর মা তার বাচ্চাগুলোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর বাচ্চাগুলো কিন্তু খুব কিউট জানো তো, মাঝে মধ্যেই আমাদের ঘরের দিকে চলে আসে আর এমন চিৎকার করবে একবারে কানের মানে পর্দা ফাটিয়ে দেবে, এরকম চিৎকার করবে। বিশেষ করে রাত্রের দিকে ওরা বেশি করে এরকম চিৎকারগুলো, দিনে তাও শান্তি দেয়। তো মোটামুটি কাজবাজগুলো যেগুলো ছিল সেগুলো সেরে এখন চলে এসেছি ছাদে। ছাদে আমার রয়েছে অনেক অনেক জামা কাপড় মেলা, যে জামা কাপড়গুলো এখন ভাবলাম তুলে নিই, কারণ এইগুলো বিগত দুদিন ধরে আমার মেলা রয়েছে, তুলবো তুলবো করে সময় হয় না তোলার। তো আজকে এই জন্য এক্ষুনি তুলে নিচ্ছি, গুছিয়ে রাখবো যখন সময় হবে তখন, কিন্তু এখন ভাবলাম তুলে নিই। তুলে নিচে নিয়ে গেলে রাত্রেবেলায় হোক বা আগামীকাল হোক, যখন হোক মোটামুটি গোছানো কিন্তু হবেই হবে। কিন্তু এই ছাদ থেকে নামাতে ভুলে গেলেই, মানে এই যে এখন নামাতে ভুলে গেলে আর একটু পরে নামাতে আসবো তখন দেখে যেন মনে হবে ভেজা ভেজা, কিন্তু ভেজা নয়, ওইগুলো আজকে এতটাই পরিমাণে ঠান্ডা হয়ে যায় আর কুয়াশা টুয়াশা পেয়ে যায়, সেই জন্য কেমন যেন ভেজা ভেজা লাগে। এখন চলে এসেছি ঝাড় দিতে, মানে চারিদিকটা ঝাড় দেওয়া হয়েই গেছে, এই জায়গাটা ঝাড় দিলেই হয়ে যাবে। তো ওই আর কি ঝাড় দিচ্ছি, ঝাড়টা দিয়ে নিই, তারপরে হাত মুখ ধুয়ে চুল টুল আঁচড়াবো। আর চুলে তো বেশ ভালোই জটা পড়বে আজকে, যেহেতু শ্যাম্পু করেছি তো চুলে তো জটা পড়বেই পড়বে। আর এই যে শীতকাল, শীতকালে তো গাছের থেকে প্রচুর পালাপাত পড়ে জানোই তোমরা। তো মোটামুটি আগে আমি পালা মানে যেগুলো পাতাগুলো পড়েছিল সেই পাতাগুলো হালকা করে ঝাড় দিয়ে দিয়েছি। তারপরেও দেখো কতগুলো পাতা রয়েছে। আর উপরের দিকে দেখলাম বেশ সুন্দর দুটো ছোট্ট ছোট্ট পেয়ারা রয়েছে, সেইগুলো আমি পেড়ে নিলাম। ভাবলাম যে পেয়ারাগুলো একটুখানি ছেঁচে খাবো, মানে শিলনোড়ায় ছেঁচে খাবো, কিন্তু আমি ছেঁচিনি। এগুলো দিয়ে আরেকটা নতুন রেসিপি বানিয়েছিলাম, সেটা খেতে এত ভালো লেগেছিলো যে কী বলবো, মানে আমার অসাধারণ লেগেছে। আর আমি প্রথম খেলাম। তো ওই পেয়ারাগুলো যেগুলো পেড়েছিলাম সেইগুলো কুচি কুচি করে কেটেছি পাতলা পাতলা করে, আর কেটে কিছু মশলা দিয়েছি, আচার দিয়েছি, দিয়ে আর পেয়ারা মাখা করেছি। বেশ পরিমাণে ঝাল দিয়েছিলাম আর খেতে একদম পুরো একদম মুখ ছাড়া হয়েছিল, দারুণ লেগেছে সবাই বলছে। আজকে প্রতিদেব কাজ করে আসার সময়, মানে কাজ থেকে আসার সময় ওই আর কি পুচকুর জন্য এই হাঁসটা নিয়ে এসেছে। আমার ঘরে যে বলটা টাঙানো আছে ওই বলটা ওর ভীষণ পছন্দর, তো ওই বলটা আমাদের ঘরে আসলে ওই বলটাই দেখতে থাকে, ওই বলটা নিতে চায়। তো একদিন খুলে দিচ্ছিলাম, ওর মা বললো যে না থাক, এখানে যখন আসবে তখন ওটা নিয়ে খেলবে। তাই ওকে ওইরকম একটা বল এনে দেবো ভাবলাম, কিন্তু আনার হয়নি।
গলা টিপে মরাই।
আনা হয়নি মানে পাওয়া যায়নি আর কি। তাই আজকে যখন ও কাজ থেকে আসার সময় দেখলো এরকম হাঁসগুলো বিক্রি হচ্ছিলো, তো হাঁসই একটা নিয়ে এসেছে। এটাও অনেকটা বড় সড়ো আর কালারটাও বেশ কিছুটা একই রকম। আর ওকে এই হাঁসটা এখন দিতে এসেছি, ও না ঘুমোচ্ছিল, আর আমি ডেকে ডেকে ঘর ঢুকছি, আমার গলার আওয়াজ পেয়ে ও ঘুম থেকে উঠে গেছে। আর উঠে করেই এই যে মানে মশারির ভেতর থেকে বেরোনোর জন্য পুরো একদম ছটপট ছটপট করছে। তো ওকে এখন হাঁসটা দিলাম, দেখা যাক ওর এটা পছন্দ হয় কি না। আজকে ওর জন্য আরও একটা জিনিস এসেছে, যেটা নিয়ে এসছে ওর দাদু, মানে কাকু, আমার কাকা শ্বশুর, কিন্তু ওর দাদু ওর জন্য নিয়ে এসেছে। আর এই যে হাঁসটা দেখো, ওর মা আবার মুখটা দিয়ে খুপড়ে দিল ওকে। যাই হোক, ওর হাঁসটা কিন্তু দারুণ পছন্দ হয়েছে। যেই হাঁসটা একটুখানি সরে গেছে তেমনি ছটপট করছিল। আর পরে ওই হাঁসটা নেওয়ার জন্য কেমন হচ্ছিল, মানে সারা সন্ধ্যাটা ওই হাঁসটা দিয়েই কিন্তু খেলেছে। আর আমি এই সময় জিজ্ঞেস করছিলাম যে হাঁসটা পছন্দ হয়েছে, হাঁসটা পছন্দ হয়েছে, তখন ওইরকম হাসিটা দিয়ে দিল। আর দেখো এখন আরও ভালো করে বোঝানোর জন্য হাঁসটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর আজকে দুপুরবেলা কাকু ওর জন্য এই এরোপ্লেনটা কিনে নিয়ে এসেছে। এটাকে ভাবলাম যে টাঙিয়ে দিই, মানে সব কিছু আজকে টাঙিয়ে দেবো ঘরে, তাহলেই বাচ্চার ঘর বলে মনে হবে, তাই না? তো এই যে দেখো হাঁসটাকেও টাঙানো হয়ে গেছে, এরোপ্লেন যেটা এসেছিলো সেটাকেও টাঙানো হয়ে গেছে। দু তিন তিনটে স্মাইলি বল রয়েছে, সেগুলোকেও সেগুলো আগের থেকেই টাঙানো ছিল, বেশ দু তিন দিন আগেই টাঙানো হয়েছে। আরও দু একটা জিনিস রয়েছে, মানে সব কিছু এখন টাঙানো হয়ে গেছে। আর এখন দেখতে মনে হচ্ছে যে এটা বাচ্চার ঘর, মানে এই ঘরে বাচ্চা থাকে বলে এতক্ষণে গিয়ে মনে হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।